ঘাড়ে ব্যথা, পিঠে টান, ঘুম থেকে উঠেই দেখেন ঘাড়ে বা পিঠে ব্যথা বা কোমরেও অনেক সময় ব্যথা, আর আপনি ভাবছেন আপনার হয়তো সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা ফ্রোজেন শোল্ডার মানে কাঁধের প্রবলেম বা হয়তো কোমরে স্পন্ডাইলোসিস আছে। বাট সত্যি কি তাই? এটা কিন্তু পেশির গভীরে থাকা ছোট্ট গাঁট হতে পারে, যেটা আপনার ব্যথার আসল কারণ রূপে প্রকাশ পায়। আর এটা কি জিনিস আজকে জানবেন আপনি trigger point নিয়ে। আর এর পোশাকি নাম হলো বা পুরো নাম হলো myofascial trigger point. তো আমি বোঝাবো কি জিনিস myofascial trigger point, আর এগুলো নিয়ে এমন কিছু তথ্য আমি বলবো যেগুলো অনেক সময় বেশিরভাগ ডাক্তাররাও বলেন না বা পেশেন্টরা ঠিকমতো এগুলো জানেন না। তো আপনি যদি দিনে সাত আট ঘন্টা বসে থাকেন বা একই কাজ বারবার করেন বা ভারী ওজন টোজন তোলেন বা দীর্ঘদিন ধরে ব্যথা অনুভব করেন, তাহলে হ্যাঁ, এই আজকের ভিডিওটা কিন্তু আপনি মিস করবেন না। নমস্কার, আমি Dr. Anurag Biswas, আর আজকে আপনাদের সাথে এসেছি MedEasy4u নিয়ে trigger point বা myofascial trigger point. এখন জানবো এই trigger point কথার অর্থ কি আর মায়োফেশিয়াল মানেই বা কি। মায়ো মানে হলো পেশি বা মাসেল, আর ফ্যাসা মানে মাসেলের বা পেশির ওপরের যে পাতলা কভার থাকে, আস্তরণ থাকে। এবার trigger point কেন বলে? এই অনেক সময় পেশির ওপরে এই পর্দার অংশটা আর পেশি মিলে শক্ত গিঁঠের মতো বা নটের মতো তৈরি হয়। আর এই সব জায়গায় দেখা যায় যে কোনো কারণে যদি প্রেশার পড়ে বা চাপ দেওয়া যায়, তাহলে সেই ব্যথাটা সেই পুরো পেশি বরাবর করে। হয়তো পিঠের মধ্যে trigger point হলো, আপনি চাপ দিলেন, পিঠের একটা অংশ বরাবর ব্যথা হলো, বা ঘাড়ের কাছে একটা trigger point, এখানে চাপ দিলেন, ওপর থেকে হালকা ব্যথা হলো, আর ওই যে পয়েন্টে চাপ দিলেন ওখানে খুব বেশি ব্যথা হলো। তো এইগুলো হলো trigger point. এটা হলো পেশির ভেতরে শক্ত হয়ে যাওয়া একটা গাঁট বা নট, যেটা টিপলে শুধু এখানেই না, আশেপাশেও ব্যথা হয়। তাই এর নাম হলো ট্রিগার। ট্রিগার কথাটা এসছে অনেক সময় বম বা এই টাইপের জিনিস যখন ব্লাস্ট করা হয় তখন ট্রিগার থাকে, সেটা টিপলে সেই বমটা ব্লাস্ট হয় বা সারা জায়গায় ছড়িয়ে পড়ে সিগন্যালটা ব্লাস্ট হওয়ার জন্য। তো এই কথা থেকেই ট্রিগার এসছে যে এখানে টিপলে সারা জায়গায় ব্যথাটা ছড়িয়ে পড়ছে। তো এইটা এমনি ঘাবড়ানোর সেরকম কিছু ব্যাপার না, তবে এই নিয়ে যেগুলো বলবো সেগুলো মন দিয়ে শুনবেন আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার দেহে বিশেষ করে পিঠের দিকে বা ঘাড়ের দিকে হয়তো এরকম প্রতিনিয়তই trigger point তৈরি হচ্ছে, অথচ আপনি টের পাচ্ছেন না। আপনি টের পাচ্ছেন কি যে আপনার শুধু ব্যথা হচ্ছে। তো কেন এগুলো তৈরি হয় সেটা আজকে জেনে নিই। যে অতিরিক্ত যারা খারাপ ভঙ্গিতে বসে, হয়তো বসার যে জায়গাটা সেটা ঠিক নেই, হয়তো সবসময় নিচে বসেন, পিঠে পিঠে সাপোর্ট থাকে না, বা হয়তো বেঁকে টেরে বসেন, বা ঘাড় বাঁকিয়ে যারা ক্রমশ শোন, বা বালিশ ভালো না, বা লম্বা সময় ধরে ঘাড় বাঁকিয়ে কাজ করেন, বা মোবাইল কম্পিউটার এগুলো নিয়ে বেশিক্ষণ দেখেন আর সেটা ঘাড়ের পশ্চারটা ঠিক থাকে না, বা অনেক সময় দেখা যায় যে স্ট্রেস, কম ঘুম বা শরীরে ডিহাইড্রেশনের ফলে এই trigger point বা এই পেশি টাইট বা নটের মতো গিটের মতো তৈরি হতে পারে। হ্যাঁ, কিছু কিছু ফ্যাক্টর থাকে যেরকম ভিটামিন ডির অভাব, থাইরয়েডের প্রবলেম, এইগুলো থাকলে trigger point হওয়ার চান্স বেড়ে যায়। কিন্তু মেনলি যে পেশির নট হয় সেটা পশ্চারের কারণে হয়। এই trigger point মেনলি ওই পেশির কাছাকাছি রক্ত চলাচলের ব্যাঘাত ঘটলে হওয়ার চান্স বেশি হয়। হ্যাঁ, এবার আপনার এই ব্যথা নার্ভ থেকে হচ্ছে না অন্য কোনো কিছু থেকে হচ্ছে না trigger point থেকে হচ্ছে, সেটা কিভাবে বুঝবেন? সেটা এই যেগুলো বলবো সেগুলো শুনলে সহজেই বুঝে যাবেন। যে দেখবেন যে পেশির মধ্যে অনেকটা ডিপ এরিয়াতে জ্বালা জ্বালা ভাব করে, বা কোনো একটা জায়গাতে দেখবেন হাত বোলালে দেখা যায় যে শক্ত দানার মতো হয়ে রয়েছে, মানে পেশি নর্মাল সেগমেন্টের সাথে সাথে হাত বুলিয়ে দেখবেন যে পেশির ওখানে একটা শক্ত জায়গা লাগছে, আর সেই জায়গাটায় টিপলে দেখবেন হয় ওইখানটাতে খুব ব্যথা হবে, আর না হলে ওইখানটার ব্যথার সাথে সাথে তার আশেপাশে সেই পেশির বরাবর ব্যথাটা ছড়িয়ে যাবে। তো এই ব্যথাগুলো অনেক সময় নার্ভের চাপ বলে ভুল হয়, কিন্তু আসলে এটা myofascial trigger point. তো এইটা অনেকে অনেক সময় সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা কোমরের স্পন্ডাইলোসিস বা ফ্রোজেন শোল্ডার এইসব নিয়ে ভুল করে থাকেন, কিন্তু আসলে এটা myofascial trigger point. এবার শুনবো যে এই trigger point কিভাবে ঠিক করবেন। Trigger point হলে জেনারেলি ফিজিওথেরাপির একটা বড় রোল আছে। এবারে ফিজিওথেরাপির মধ্যে স্ট্রেচিং এক্সারসাইজ, মানে টাইট পেশিটাকে স্ট্রেচ করা, সেগুলো যেখানে trigger point হবে সেই অনুযায়ী স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। আর তাছাড়াও সেখানে সামান্য গরম সেক বা ডিপ friction massage বলে একরকম মাসাজ হয়, সেটা অনেকটা গভীরে চাপ দিয়ে মাসাজ। এবার সেটা জেনারেলি আপনি চট করে বুঝতে পারবেন না, এইগুলো একবার ফিজিওথেরাপিস্ট ভিজিট করতে হবে তার জন্য। তার সাথে অনেক সময় আল্ট্রাসাউন্ড থেরাপি, টেন্স, এইগুলো যে মোডালিটি, এগুলো মেশিন দিয়ে নানা রকম শেকের ধরন, কিছু সব সাউন্ড দিয়ে সেগুলো আল্ট্রাসাউন্ড। আর এই টাইপের শেক টেক দিলে অনেক সময় টানা দিলে কিছুটা রিলিফ হয়। আর তাছাড়াও স্ট্রেচিং বললাম, আরেকটা আছে ড্রাই নিডলিং, সেটা হলো একরকম ছুঁচ থাকে, সেইগুলো ওই নটগুলো বা পেশির গিটের মধ্যে ফুটিয়ে ফুটিয়ে সে পেশিটাকে রিল্যাক্স করা হয়। শুনতে ভয় লাগছে কিন্তু ওরকম কোনো ব্যাপার না, এগুলোতে ওরকম ব্যথা হয় না, তাড়াতাড়ি সেরে যায়। আর তাছাড়াও আরও অনেক রকম থেরাপি আছে। আর পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, ঘুম ঠিকমতো হতে হবে, তাছাড়াও স্ট্রেসফুল কন্ডিশন এড়িয়ে চলতে হবে, আর বসার যে পশ্চার এগুলো ঠিক করতে হবে, তবেই trigger point অনেকটা কমে যাবে। আর ভিটামিন বা এই টাইপের কোনো কিছুর অভাব থাকলে সেটা পূরণ করতে হবে। হ্যাঁ, তবে অনেক সময় দেখা যায় যে এই মাসাজ বা থেরাপি এইসব করার পরেও trigger point পুরোপুরি সারে না, তখন যেটা করতে হয় জেনারেলি অবশ করার ওষুধ বা অ্যানাস্থেটিকের সাথে লোকাল স্টেরয়েড এইসব জিনিসগুলো ওই মাসেলের নটের মধ্যে বা পেশির গিটের মধ্যে ইনজেক্ট করা যায়। এতে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্টই সেরে যাওয়ার কথা, অলমোস্ট। তো জেনারেলি যেসব খুব রেজিস্ট্যান্ট trigger point অন্য থেরাপিতে কাজ করে না, তাদের জন্য ইনজেকশন দেওয়া হয়। তো এর ভালো রেজাল্ট আছে। তো জানলেন trigger point কোত্থেকে হয়, কিভাবে এটার থেকে বাঁচবেন সেটাও বুঝে গেলেন যে পশ্চার ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়া ঠিক করে করতে হবে, স্ট্রেস এগুলো কম নিতে হবে। আর trigger point নিয়ে এরকম যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, ভিডিওটা পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইকের জন্য কিন্তু ভিডিওটা অ্যাকচুয়ালি যাদের কাছে দরকার তাদের কাছে ইউটিউব পুশ করে, তাতে তারা দেখতে পাবে। তো লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।